আপনি আপনার নতুন চ্যানেলে প্রত্যেক দিন একশো করে সাবস্ক্রাইবার বাড়াতে পারবেন। আমি আপনাকে এখন যে টেকনিকটা দেখিয়ে দিব, যদি আপনি এই টেকনিকটা আমার মতো করে আপনি সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারেন তাহলে তো এই টেকনিকটা পাওয়ার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার ওয়াইটি স্টুডিও থাকবে এইখানে। তো এই জায়গায় চলে আসার পর আপনি কি করবেন, এইখান থেকে দেখতে পাবেন এই যে আপনার নিচে এরকম অ্যানালাইটিক্স নামে একটা অপশন পাবেন। আপনি কি করবেন, এই জায়গায় আপনি ক্লিক করবেন। তো অ্যানালাইটিক্সে ক্লিক করার পর এখান থেকে আপনি দেখবেন আপনার এখান থেকে এই যে ওভারভিউ নামে একটা অপশন রয়েছে, আপনি এখানে সিলেক্ট করা আছে কিনা। যদি না থাকে আপনি এখানে ক্লিক করে সিলেক্ট করবেন। আর যদি এখান থেকে সিলেক্ট করাই থাকে তাহলে আপনি কি করবেন, এখান থেকে নিচে চলে আসবেন। নিচে আসার পর আপনি এখান থেকে পেয়ে যাবেন রিয়েল টাইম ভিউজ নামে এই যে একটা অপশন কিন্তু এখানে থাকবে। আপনি কি করবেন, এর নিচে দেখতে পাবেন এখানে বেশ কিছু ভিডিও কিন্তু দেওয়া থাকবে। তো আপনি কি করবেন, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর আপনি কি করবেন, এখান থেকে আপনার দেখতে পাবেন মানে চব্বিশ আটচল্লিশ ঘন্টার ভিতরে যে ভিডিওগুলো আপনার চ্যানেলে সব থেকে ভালো পরিমাণ পারফরমেন্স করেছে এই ভিডিওগুলো কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। এখন আপনি এখান থেকে এখান থেকে মাত্র পাঁচটা ভিডিও এখান থেকে সিলেক্ট করবেন। আমি যেভাবে আপনাকে বলবো, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, এই যে পাঁচটা, যে ভিডিওগুলো আপনার সব থেকে ভালো পরিমাণ পারফরমেন্স করেছে প্রত্যেকদিন, এখান থেকে এমন পাঁচটা ভিডিও আপনি সিলেক্ট করবেন এবং এখান থেকে আপনি যে কোনো একটা ভিডিওর উপরে ক্লিক করবেন। তো ভিডিওর উপরে ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে রিচ নামে একটা অপশন এখানে দেওয়া থাকবে। আপনি এই রিচের উপরে একটা ক্লিক করবেন। যখন আপনি এখান থেকে রিচে ক্লিক করবেন, এইখান থেকে আপনি পেয়ে যাবেন একটু নিচের দিকে চলে আসলে এই যে ইউটিউব সার্চ টার্মস নামে একটা অপশন। আপনি কি করবেন, এই জায়গায় একটা ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এখানে আপনার কিছুক্ষণ কিন্তু লোড নেবে। তো কিছুক্ষণ লোড নেওয়ার পর কিন্তু আপনি এই ভিডিওর ভিতরে কিন্তু এরকম বেশ কিছু কিওয়ার্ড কিন্তু আপনি পেয়ে যাবেন। এখন আপনি এই ভিডিওর ভিতরে ক্লিক করে এই যে কিওয়ার্ড গুলো আপনি দেখতে পাচ্ছেন, এই কিওয়ার্ড গুলো কিন্তু সার্চ করে করে আপনার যে ভিডিওর উপর আপনি ক্লিক করেছেন ওই ভিডিওটা আপনার সব থেকে ভালো পরিমাণ পারফরমেন্স করছে প্রত্যেক দিন, মানে সার্চ করে খুঁজে পাচ্ছে এই কিওয়ার্ড গুলো দিয়ে। এখন আপনার টেকনিকটা হলো এটাই যে যে ভিডিওর উপরে আপনি ক্লিক করে এখান থেকে এই যে কিওয়ার্ড গুলো আপনি পেলেন, আপনাকে কি করতে হবে, এই ভিডিওটা আবার তৈরি করতে হবে এবং এই যে কিওয়ার্ড গুলো আপনি দেখতে পাচ্ছেন এই প্রত্যেকটা কিওয়ার্ড আপনার ট্যাগে এবং টাইটেল এবং ডেসক্রিপশনে ব্যবহার করতে হবে। তাহলে অবশ্যই এই ভিডিওটার মধ্যে আপনার আবার যে আপনি এই ভিডিওটা তৈরি করেছেন এই যে কিওয়ার্ড গুলো দিয়ে এই ভিডিওটা কিন্তু আপনার খুঁজে পাবে, কারণ এই ভিডিওটা কিন্তু আপনার অলরেডি কিন্তু এই কিওয়ার্ড গুলো দিয়ে কিন্তু খুঁজে পাচ্ছে আপনার অডিয়েন্স অথবা যারা ইউটিউবে সার্চ করছে। এখন আপনি যদি এই ভিডিওটা আবারও তৈরি করেন এবং এই কিওয়ার্ড গুলো আপনি ভিডিওতে দিয়ে দেন, তাহলে অবশ্যই আপনার এই ভিডিওর মতো পরবর্তী যে ভিডিওটা এখান থেকে তৈরি করছেন এই ভিডিওটা কিন্তু আপনার সার্চ করে খুঁজে পাবে এবং আপনার ভিডিওটা খুব অল্প সময়ের ভিতরে কিন্তু র্যাঙ্ক করে ফেলবে, যাতে আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার অটোমেটিক কিন্তু চলে আসবে। যখন আপনার ভিডিও র্যাঙ্ক করবে তখন আপনার চ্যানেলে এমনি এমনি সাবস্ক্রাইবার আসবে, আপনাকে কোনো কিছু করার দরকার হবে না। ঠিক তেমনই এখান থেকে আমি আপনাকে এই যে পাঁচটা ভিডিওর কথা বললাম, এখান থেকে আপনি এই পাঁচটা ভিডিও এইভাবে আপনি পুনরায় তৈরি করবেন। এই ভিডিওগুলোর ভিতরে ঢুকবেন এবং এখান থেকে আপনি রিচের ভিতরে ক্লিক করবেন। তারপর আপনি কি করবেন, নিচে চলে আসবেন, ইউটিউব সার্চ টার্মসে ক্লিক করবেন এবং এখান থেকে আপনি যে কিওয়ার্ড গুলো পাবেন এই কিওয়ার্ড গুলো আপনি এখান থেকে স্ক্রিনশট করে নেবেন এবং এই টপিকটা যখন আপনি আবার তৈরি করবেন এই কিওয়ার্ড গুলো আপনি ট্যাগে টাইটেল ডেসক্রিপশনে দিয়ে নেবেন। অবশ্যই আপনার এই ভিডিওগুলো আবারও নতুন করে কিন্তু র্যাঙ্ক করবে। আপনি মাত্র এই পাঁচটা ভিডিও আপনি করে দেখবেন, আমি আপনাকে যেভাবে বললাম অবশ্যই আপনার চ্যানেলে এই ভিডিওগুলো র্যাঙ্ক করবে এবং আপনার চ্যানেলে আপনার সাবস্ক্রাইবার কিন্তু চলে আসবে।